আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা এখন কলেশ্বর শিব মন্দিরে। আর যে এটা নতুন উদ্বোধন হয়েছে, এটা হচ্ছে হনুমান মন্দির, তাই তো দাদা ভাই? হ্যাঁ, এটা হনুমান মন্দির, খুব সুন্দর মন্দিরটা।
এই সেই কলেশ্বর শিব মন্দির।
এটা সবচেয়ে বিশেষ কি, এই শ্রাবণ মাসের সোমবারে ঢোকা যায় না,
ফাইনালি আমরা শুনে এসেছি অনেক অনেক সুন্দর জায়গা, আর ভগবানের দর্শন নিতে আজকে আমরা সেই কলেশ্বর শিব মন্দিরে।
মন্দির খোলা থাকে না এই টাইমে,
কোনোদিন খোলা থাকে না।
একদম, তো এটাই
মন্দির
কেমন কপাল, এই দুয়ারটায় উঠে ভেতরে দর্শনটা করা হবে।
ভাগ্য একদম।
কোনো ব্যাপার না, এই জিনিস পাওয়া যায় না।
জানি
ভালো করে করো
যাই এখন কেমন যাচ্ছে।
তো মন্দিরটা এরকম।
এইদিকে মুখ করে দাঁড়াও, দেখো গোটা ছবিটা আসছে। চলে এসছে, চলে চলে এসছে। ছোট ভাই, বুঝতে ভাই, এই এইদিকে মুখ করে দাঁড়াও, গোটা ছবিটা চলে আসবে।
এই তোমাদের সুবিধা হবে না।
রোদটুকি কম।
আর এখন আমরা কলেশ্বর মন্দির ঘুরছি, আর বিশেষ করে উদয়দা আমি। আর এখানে কাপড় বিতরণ হচ্ছে, অবশ্যই দেখাচ্ছি।
এই সেই
এই দাদা ভাই ফেসে গেল, এবার ফেসে গেল। এই যা লোককে এবার সব দেখতে পেয়েছে, আলোচনা হয়ে গেছে।
না না বেরিয়ে যাও তো।
এখনই বেরিয়ে যাবো ফাইনালি।
খাতা পরে নেবো এখন।
তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম আমরা কলেশ্বর মন্দির দেখাবো, সেই কলেশ্বর মন্দিরে এখন। আর ওদিকটায় কাপড় বিতরণ চলছে শুনলাম, আর আমরা খেয়ে দিয়েই এসেছি। তো অনেকক্ষণ কাটালাম, এবার আমরা বেরিয়ে যাব। তো সমস্ত কিছুই আনন্দ, সমস্ত কিছু মানুষের জন্য আর মানুষের ভালোবাসায় আজকে এই জায়গায়, তাই প্রতিটা মানুষকে কাছে পেয়ে আমরা অত্যন্ত খুশি। আর অবশ্য কলেশ্বর মন্দিরে আমরা প্রণাম করলাম, শিব মন্দিরটাও ঘুরলাম। আর বিশেষ করে প্রতিটা বার মানে খোলা থাকে না, আমাদেরকে বললো যে আজকে এসেছি কিন্তু খোলা, আমাদের ভাগ্যটা হয়তো অত্যন্ত ভালো, ভগবান হয়তো সেটাই চেয়েছিল। আর ভগবানের আশা ছাড়া কোনো কিছু সম্ভব নয়, তাই না দাদা?
একদম কিছু সম্ভব
ভগবানের চাওয়া ছাড়া কোনো কিছু সম্ভব নয়।
কোনো কিছু সম্ভব নয়, উনি উনি চাইলেন সবকিছুই সম্ভব হবে।
তাও একদম
কথিত আছে যদি ভগবান চায় তার একটা গরু খুঁড়েও কিন্তু পর্বত তৈরি হয়ে যায়। তা ভগবান পারলে অনেক কিছুই সম্ভব, সেটা একমাত্র ঈশ্বরের কৃপাতে কিন্তু সেই জিনিসটা পাওয়া যায়।
হয়তো সেটাই আমরা ভাগ্য করে এসেছিলাম বলে আজকে মন্দিরটা দেখা পেলাম।
একদম একদম। আজকে যে দুপুর বেলাতে ভগবানের দর্শন পাওয়া গেল, এটা অনেক ভাগ্যের ব্যাপার, এটা অনেক ভাগ্য।
একদম
এই টাইমে কোনো সময় কিন্তু কোনো সময় খোলা থাকে না দরজা। তা আজকে মহাদেবের অশেষ করুণা হয়তো আমাদের সবারই উপর, যে মহাদেবকে আমরা সবাই মিলে দর্শন করতে পেলাম।
এক এক দুই তিন।
দাঁড়ান দাঁড়ান, এই ড্রেসটা কোথায়?
বেরিয়ে যাওয়ার সময় করবো।
ও দেখা করুন, ওই জায়গায় করলেন।
চলো তো আসছি আমরা। তাই দাদা টাটা দিয়ে বাড়ি।
আমরা সেই সিউড়ি যাবো না এবার। তো বন্ধুরা আজকে আমরা এসেছিলাম কলেশ্বর, আর কলেশ্বর থেকে এদের বাড়িতে এসেছিলাম। এদের বাড়িতে আসার পরে আজকে চলে এসেছিলাম মন্দিরে, কলেশ্বর যে শিব মন্দিরটা আছে সেই মন্দিরে এসেছি। অনেকদিন থেকে শুনে এসেছি যে কলেশ্বর মন্দির, কলেশ্বর মন্দির, আজকে নিজের চোখে দেখলাম এবং কি বলবো না এতটাই ভালো লাগলো। আর তোমরা তো অবশ্যই জানো যে ভগবান স্থানে মানে হচ্ছে একটা মন শান্তি অবশ্যই।
একদম
তো সেই জায়গাতে এসে খুব খুব ভালো লাগলো। অবশ্যই তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখলে যে কত সুন্দর একটা জায়গা। আর কিছু কিছু কথা শুনলাম যে কখন মানে কখন কি হয় মন্দিরটার, যেমন কিছু সামনে একটা যে মন্দিরটা উদ্বোধন হলো সেটা হনুমান মন্দির উদ্বোধন হয়েছে কিছুদিন আগে।
মন্দির, হ্যাঁ
আর এখানে বলছে যে ফাল্গুন মাসে সব থেকে বড় অনুষ্ঠান হয়, তাই তো তুমি?
হুম।
সব থেকে বড় অনুষ্ঠান হয় বলছে ফাল্গুন মাসে। তারপর তো এমনি তো লেগে আছে, যেমন কিছু কিছু দেখলাম পিছন দিকে যে শাড়ি মানে বস্ত্র বিতরণ হচ্ছে,
শ্রাবণ মাস।
বস্ত্র বিতরণ চলছে
ঠিক আছে, যেটা প্রত্যেক মঙ্গলবার, তাই দাদা ভাই? প্রত্যেক মঙ্গলবার নাকি?
প্রত্যেক মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার।
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবার মানে বস্ত্র বিতরণ হয়। আর কিছু কিছু নিয়ম দেখলাম খুব ভালো লাগলো, যেটা ভগবানের নাম ছাড়া কোনো কিছুই গতি নেই এক কথা ধরতে গেলে। তো অবশ্যই আমাদের ভালো লাগলো। আর সবাই তো আছে পিছনে দেখতে পাচ্ছ অনেকেই, আর অনেকে জায়গা মানে অনেক দূর থেকে যেমন এসছে, এই দিক থেকে অতুল দা আছে, ওই দিক থেকে দাদাভাই আছে, ঠিক আছে, সাঁইথিয়া থেকে এসছে, অতুল দা এসছে, বর্ধমান থেকে এসছে, দিদিভাই বর্ধমান থেকে এসছে, অনেক অনেক দূর থেকে এসে দেখা করতে।
আমি সাঁইথিয়া থেকে এসেছি, একজন বর্ধমান থেকে এসেছি।
তো খুব ভালো লাগলো, সবাই মিলে একসাথে আজকে আনন্দ করলাম, দিনটা উপভোগ করলাম। তো আর কিছু বলার নাই। তো পুরো ভিডিও দেখলে আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো এইভাবে পাশে থেকো, সাথে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকালে ভালো থাকো আর সুস্থ থেকো।
সবাই একটু টাটা। ও।